আজকের গল্প যদুবাবুর স্বপ্ন। যদুবাবু একসময় কলকাতার রাস্তায় রাস্তায় ঘুরে ফুল বিক্রি করতেন। সকালের ফুলবাজার থেকে মাল এনে শহরের মোড়ে দাঁড়িয়ে বিক্রি করতেন গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, আরও অনেক রকম ফুল। বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে তার পেট চালাতে করতে হতো কঠোর পরিশ্রম। তবে যদুবাবুর একটা স্বপ্ন ছিল, তিনি নিজের কিছু একটা করবেন। তাই তিনি প্রতিদিন অল্প অল্প করে টাকা জমাতেন। প্রথমে ছোট একটি ঠেলাগাড়ি করে এবং পরে ছোট্ট একটা দোকান ঘর করে তিনি ফুলের দোকান দেন। ফুল থেকে শুরু করে ফুলের মালা তৈরি, ফুলের বিভিন্ন সাজসজ্জা এবং পুজোর বিভিন্ন সামগ্রী তিনি বিক্রি করতে থাকেন। তারপর তিনি ধীরে ধীরে ফুলের বড় আড়তদার হয়ে ওঠেন। আজ কলকাতার যেখানে ফুল মার্কেট, সেখানে অন্তত তার একশোটার মতো দোকান। তাছাড়াও শহরের বিভিন্ন জায়গায় তার আরও অনেক দোকান রয়েছে। একজন ছোট ফুলের দোকানদার থেকে এত বড় ফুলের আড়তদার হওয়ার পথটা কিন্তু সহজ ছিল না। তার অধ্যবসায় এবং সততা তাকে শহরের একজন বড় ফুল ব্যবসায়ীতে পরিণত করে এবং আজ আস্তে আস্তে অনেক দুস্থ এবং মেহনতি মানুষকে তিনি তার ফুলের দোকানে চাকরি দেওয়ার ব্যবস্থা করেছেন। ব্যবসা বাড়তে বাড়তে একসময় তার ফুল বিদেশেও রপ্তানি শুরু হয়। আজ যদুবাবু কোটি টাকার মালিক, কিন্তু এখনও দোলের দিন বাচ্চাদের সাথে তিনি রং খেলেন এবং হেসে হেসে সব বাচ্চাদেরকে ফুল দেন। তিনি বাচ্চাদেরকে খুব ভালোবাসেন। একসময় তাকেও ছোটবেলায় খুব পরিশ্রম করতে হয়েছিল, খুব কষ্ট করতে হয়েছিল, তাই তিনি কষ্টটা বোঝেন। গ্রামের বিভিন্ন স্কুলে তিনি প্রতি মাসে প্রচুর টাকা দান করেন এবং ফুলের মতোই হাসি ফোটাতে চান সবার মুখে। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে কষ্ট করলে তোমার স্বপ্ন একদিন পূরণ হবেই। স্বপ্ন দেখো এবং সেটা পূরণের জন্য পরিশ্রম করো, তাহলেই জীবন একদিন রঙিন হবেই।